বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল পরিচালিত পল্লী বাংলা ফুডের সংবাদ থেকে। এখানে আসলে আমাদের স্যাম্পল বিস্কুটগুলো রাখা আছে আপনাদের সামনে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং বেওয়ারিশ মানুষের পাশে থাকতে পারেন। তো আমরা এখানে দেশ বিদেশি বেশ কিছু বিস্কিট আমাদের সমাহারে রয়েছে, যা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের 3000 টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং চট্টগ্রামে এক প্যাকেট বিস্কিট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, গায়ে যে মূল্য দেওয়া আছে ঠিক সেই মূল্য, এক টাকাও বেশি নেবে না এবং তার উপর ডেলিভারি চার্জও ফ্রি। আমরা এই পাশ থেকে যদি একটু দেখি, এটি হচ্ছে মালয়েশিয়ান চকলেট বিস্কুট, এটি হচ্ছে Malaysian mix top mix biscuit, এটি হচ্ছে মালয়েশিয়ান স্যান্ডউইচ বিস্কিট, এটি হচ্ছে মালয়েশিয়ান চকলেট বিস্কিট, এটি হচ্ছে ইন্ডিয়ান চকোপাই কেক, এটি হচ্ছে ওরিও বিস্কিট, বাচ্চাদের খুব চমৎকার একটি বিস্কিট। এটি হচ্ছে যারা ডায়াবেটিক্স রোগী তাদের জন্য হাফসিং ক্রেকার্স। এটি হচ্ছে চমৎকার একটি গিফট দেওয়ার মতো বিস্কিট, কাউহেডের জনপ্রিয় একটি বিস্কিট আমাদের এই সমাহারে রয়েছে। এটি হচ্ছে আপনারা অনেকে আনন্দিত হবেন, খেজুরের বিস্কিট, খেজুর দিয়ে তৈরি বিস্কিট। এটি হচ্ছে বাংলাদেশের অলিম্পিকের চকলেট বিস্কিট, এটি হচ্ছে বাংলাদেশের ড্যানিশ বিস্কিট, এটি হচ্ছে ইন্ডিয়ান শনপাপড়ি, এটি হচ্ছে গোল্ড মার্কের লেকচার্স বিস্কিট, এটি গোল্ড মার্কের, আর এটি হচ্ছে ড্যানিশের লেকচার্স বিস্কিট, এটি হচ্ছে বোম্বের চানাচুর, যেটা ব্র্যান্ড লিডার আমরা সেটা নিয়ে আসার চেষ্টা করেছি। এবং এটি হচ্ছে ইন্ডিয়ান সরি দুবাইয়ের, এটা হচ্ছে দুবাইয়ের ওয়েফার। এবং এছাড়াও মালয়েশিয়ান টিনের বিস্কিটগুলো আছে, মিক্স বিস্কিট, এই যে ডিলেন্টি দুই রকম ফ্লেভারের আছে, এবং এটি হচ্ছে ডায়াবেটিক্স রোগীদের হাফসিং ক্রেকার্স। নিশ্চিন্তে নিতে পারেন আপনারা আমাদের এই। আর বাচ্চাদের চিপস যদি খাওয়াইতে হয় আমাদের কাছে ফিঙ্গার্স চিপসগুলো আছে। সো অনেক রকম বিস্কিট, কেক, এবং এইটি হচ্ছে কেক, চকোপাই হচ্ছে কেক, আর এটি হচ্ছে শনপাপড়ি, আর সবগুলো হচ্ছে বিস্কিট, খেজুরের বিস্কিট, তারপর দুধের বিস্কিট এবং মালয়েশিয়ান লেক্সাস স্যান্ডউইচ এবং ডায়াবেটিক্স রোগীদের হাফসিং এবং বাংলাদেশের জন্য vegetable crackers, Danish cake biscuit, Bangladeshi এবং বিদেশি, এই দুই মিলিয়ে আমাদের এখানে বিস্কিটের সমাহার রয়েছে। আপনারা যেটাই নিতে চান চোখ বন্ধ করে নিশ্চিন্তে অথেন্টিক ফ্লেভারের এই বিস্কিটগুলো আপনারা নিতে পারেন। আমরা অত্যন্ত চমৎকার র্যাপিং করে আপনাদের ঘরের দুয়ার পর্যন্ত আমরা পৌঁছে দিই আমাদের ডেলিভারি ম্যান, কুরিয়ার ম্যানরা। সো আমরা এখানে সবগুলো বিস্কিটের স্যাম্পল রেখেছি, আপনারা এখান থেকে দেখে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার নাম্বার হচ্ছে এই যে এই দুটি নাম্বারে আপনারা অর্ডার করবেন, আমরা নাম্বারটিও দিয়ে দিয়েছি। চোখ বন্ধ করে আপনারা এই নাম্বার দুটিতে অর্ডার করতে পারেন। যদি আপনারা আপনাদের কল বিজি পায় তাহলে মেসেজ দিয়ে রাখবেন, ওরাই আপনাকে আবারও পুনরায় রিপ্লাই দিবে। সো আপনারা এই দুটি নাম্বার অর্ডার করুন। ওয়েবসাইট নাম্বার তো দেওয়া হয়েছে, আমি আবার মুখেও বলে দিচ্ছি 01810933933 এবং 01818117722। সো এই দুটি নাম্বার অর্ডার করুন এবং চমৎকার চমৎকার ফ্লেভারের বিস্কিটগুলো আপনারা উপভোগ করুন। আপনাদের এই বিস্কিট শুধু খাওয়া নয়, এই খাওয়ার সাথে যুক্ত রয়েছে বেওয়ারিশ মানুষের বেঁচে থাকার শেষ নিঃশ্বাস কিংবা শেষ দীর্ঘশ্বাস অথবা ভালোবাসার একটু চমৎকার মুখের হাসি। যা হোক, আমরা যাই খাই সবকিছু কিন্তু পায়খানা হয়ে চলে যাবে, কিন্তু কিছু কিছু খাবার আল্লাহ তাআলা যেহেতু প্রত্যেকটা খাবার হিসেব নেবে, এই খাবারগুলোর হিসেবের মধ্যে একটা ভালো অংশের হিসাব যাতে আল্লাহর কাছে থেকে যায় এই বেওয়ারিশ মানুষদের জন্য। তাই আপনারা ট্রাই করুন, স্বাদগুলো ট্রাই করুন এবং এই বেওয়ারিশ মানুষের জন্য এক প্যাকেট বিস্কিট কিনে হলেও তাদের পাশে থাকুন। এই নাম্বারগুলোতে আজই অর্ডার করুন, ইনশাল্লাহ আপনার মন থেকে এখানে চমৎকার চমৎকার বিস্কিটগুলো আপনারা নিতে পারেন এবং এই বেওয়ারিশ মানুষের পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।